বন্ধুরা, আমার পটল কুমড়ো আলু ডাঁটার নিরামিষ তরকারি, মাখা মাখা তরকারি হয়ে গেছে। দেখুন একটু রস রস আছে। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কীভাবে করেছি দেখতে থাকি। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, চলুন যাই। বন্ধুরা, হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তাদের পক্ষে খুবই ভালো। দেখুন, আমি এখানে কুমড়ো কুমড়ো নিয়েছি, এখানে পটল, এখানে সজনে ডাঁটা, এখানে আলু। এই দিয়ে আমি একটু মাখা মাখা একটা নিরামিষ রেসিপি করব, দেখতে থাকুন। এখানে আমি কড়াই তেল গরম হয়ে গেছে, এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো। এখানে আমি নিরামিষ তরকারির জন্য এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। হয়ে আছে, আমি পটল দিয়ে দেবো। পটল পটলটা একটু ভাজা ভাজা হোক। পটলটা ভাজা হয়েছে, অল্প অল্প ভাজা। এটা আমি দেব কুমড়ো, কুমড়ো আর আলু দিয়ে দেবো। কুমড়োর আলুটা আমি ভালো করে ভাজবো। পটলটা ভেজে নিয়েছি, অল্প আমি নুন দেবো, অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি কম তেল মশলা বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ। এবার এটাকে চাপা দিয়ে দেবো, হতে থাক। ঢাকাটা খুলে দেখবো কেমন হয়েছে। একটু নেড়ে চেড়ে দিলাম, সুন্দর একটা সেন্ট হচ্ছে হচ্ছে বন্ধুরা। এতে আমি দেব জিরে গুঁড়ো, এতে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে অল্প করে লঙ্কার গুঁড়ো। তরকারিতে একটু ঝাল কম হলেই ভালো, নিরামিষ তরকারি। মশলা দিয়ে একটু কষে নেব। এবারে আমি দেবো আদা, আমার একটুখানি গ্রেট করা আছে, ওটা আমি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নিই। তারপরে দেবো সজনে ডাঁটা দিয়ে দেবো, একদম কচি সজনে ডাঁটাগুলো গাছের।
একটু ভালো করে নাড়বো। এতে একটু এক চামচ চিনি দিয়ে দেবো, দিয়ে আমি একটু ভালো করে নাড়বো। আমার মশলা দিয়ে সবজিগুলো কষা হয়ে গেছে। এবার অল্প করে আমি জল দেবো, মাখা মাখা হবে। অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দিয়ে আমি এবারে এটাকে চাপা দেবো। হতে থাক বন্ধুরা, ঘুরে আসছি। তরকারিটা এখন ফুটছে, একটু নেড়ে দেবো, একটু নাড়াচাড়া করে দেবো, উপর নিচে করে দেবো। সম্পূর্ণ নিরামিষ তরকারি, অল্প তেল মশলায় বন্ধুরা। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো। আবার আমি চাপা দিয়ে দেবো, আলু টালু সেদ্ধ হয়নি। আমি আবার ঢাকা দিয়ে দিয়ে দিলাম, হতে থাক। আমার নিরামিষ তরকারি হয়ে গেছে। কুমড়ো, ডাঁটা, পটল, আলু দিয়ে নিরামিষ মাখা মাখা তরকারি হয়ে গেছে।